হ্যালো বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। গড় জঙ্গলের এই পর্বে আজ আমরা দেখব পৃথিবীর প্রথম দুর্গাপূজা যেখানে হয়েছিল সেই ঋষি মেধসের আশ্রম, আর দেখব ইছাই ঘোষের দেউল মন্দির। থাকবে মেধস আশ্রম ও ইছাই ঘোষের দেউল মন্দিরের নানা জানা অজানা তথ্য। আগের পর্বে আমরা দেখিয়েছি দেবী চৌধুরানীর সেই সুড়ঙ্গ ও শ্যামারূপা মন্দির। আজকের ভিডিওটি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, সঙ্গে থাকবেন। আর আগের ভিডিওটি যদি না দেখে থাকেন সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া রইল, আর আই বাটনে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকের এই পর্ব শুরু করা যাক। তো এই জায়গাটা আপনারা দেখছেন, এই যে ধাম, এই ধামেই কিন্তু দুর্গাপুজোর প্রথম প্রচলন হয়েছিল। বাঙালির যে জনপ্রিয় উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর প্রথম প্রচলন, দুর্গাপুজো প্রথম করা হয়েছিল এই ধামে, আমরা যে ধামটা এখন এসেছি। মন্দিরটার বাঁ দিকেই রয়েছে একটা অশ্বত্থ গাছ। শুধু এর বেদটা দেখুন, বেদটা কত বড়, কতটা আয়তন দেখুন। এই যে আপনারা দেখছেন, এই যে এটা, এটা হচ্ছে অষ্টভুজা সিংহবাহিনী দেবী দুর্গা গড়চণ্ডী ধাম। অর্থাৎ এখানে যে দেবী থাকেন তিনি হচ্ছেন অষ্টভুজা সিংহবাহিনী দেবী দুর্গা।
চলুন এবার জেনে নিই মেধস মুনির এই আশ্রম আর রাজা সুরথের ইতিহাস। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে বলিপুরের রাজা বা বর্তমান বোলপুরের রাজা ছিলেন রাজা সুরথ। রাজা সুরথ তার মন্ত্রীদের ষড়যন্ত্রে রাজ্যপাট হারালে গড় জঙ্গলে পালিয়ে আসেন এবং মেধস মুনির আশ্রমে আশ্রয় নেন। তখন মেধস মুনির পরামর্শে রাজা সুরথ এখানে প্রথম দেবী দুর্গার পুজো করেন। তিনি বসন্তকালে মা দুর্গার পুজো করেছিলেন। এখানেই হয়েছিল পৃথিবীর প্রথম দুর্গা পুজো। যেহেতু বসন্তকালে রাজা সুরথ মা দুর্গার পুজোর সূচনা করেছিলেন, তাই একে বাসন্তী পুজোও বলা হতো। বাসন্তী দেবীর পুজো করার ফলে দেবী সন্তুষ্ট হলে সুরথ তার রাজ্য ফিরে পান। উনিশশো বিরানব্বই সালে এক নাগা সাধু জঙ্গলে ঢেকে যাওয়া এই জায়গাটিকে উদ্ধার করেন।
এই সেই রহস্যময় বিশাল আকৃতির তেঁতুল গাছ। তেঁতুল গাছের কাছে গেলে আমরা দেখব সুড়ঙ্গ। সুড়ঙ্গ প্রচন্ড সংকীর্ণ। এইখানে দেখুন, এখানে কিন্তু অনেকটা বড় রয়েছে, সুড়ঙ্গের মুখটা অনেকটা বড়। এটাকেই বলা হয় সুড়ঙ্গ বৃক্ষ। এখানে রয়েছে মার্কণ্ডেয় পুরাণ বর্ণিত অতি প্রাচীন এই তেঁতুল গাছটি। এর মাঝখানটা পুরো ফাঁকা। বৃক্ষটিকে সুরঙ্গ বৃক্ষ বলা হয়। কথিত আছে এই বৃক্ষ সুড়ঙ্গেই মেধস মুনি তপস্যা করতেন। এই পুরো গড় জঙ্গল জুড়েই রয়েছে ইছাই ঘোষের স্মৃতি। তো আমরা এইমাত্র চলে এলাম ইছাই ঘোষের যে দেউল মন্দির, সেই মন্দিরটা দেখার জন্য। তো মন্দিরটা আমরা দেখব। মন্দিরটা দেখার আগে আমরা কিছু ইতিহাস আমাদের জানতে হবে। যখন পাল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে, সেই দুর্বলতার সুযোগে ইছাই ঘোষ নিজেকে এই গড়ের রাজা বলে ঘোষণা করেন এবং কোনো প্রকার খাজনা কর দিতে অস্বীকার করেন। তখন কর্ণসেনকে পাঠানো হয় ইছাই ঘোষের সঙ্গে যুদ্ধ করতে। তো দেবী চণ্ডীর আশীর্বাদে ইছাই ঘোষ কর্ণসেনকে পরাজিত এবং নিহত করেন। অজয় নদীর তীরে যুদ্ধ হয়, কর্ণসেন পরাজিত এবং নিহত হন। তো সেই জয়ের কৃতিত্বকে স্মরণীয় করার জন্য অনেকের মতে ইছাই ঘোষ এই মন্দিরটি নির্মাণ করেন এগারো শতকের এগারো শতকের মাঝামাঝি সময়। তবে অনেকে আবার বলেন যে এটি ইছাই ঘোষের তৈরি নয়, এই মন্দিরটি ইছাই ঘোষের বংশধরেরা আরো অনেক পরে প্রায় আঠারো শতাব্দীতে ইছাই ঘোষের কোনো বংশধর ইছাই ঘোষের কৃতিত্বকে স্মরণীয় করে রাখার জন্য এই মন্দিরটি নির্মাণ করেন। তো পুরো মন্দিরটা আমরা খুঁটিনাটি ভাবে দেখে নেব, পুরো জায়গাটাও আমরা ভালোভাবে একটু দেখে নেব।
তো মন্দিরের ভিতরে আমরা দেখলাম এখন বর্তমানে শিবলিঙ্গ রয়েছে, কিন্তু এই শিবলিঙ্গ কিন্তু প্রথমে এই মন্দিরটাতে ছিল না। কিংবদন্তি অনুসারে ইচ্ছায় ঘোষ ভগবতীর উদ্দেশ্যে মন্দিরটি তৈরি করেন। তো তৈরি করার পর যখন মানুষের নজরে এটা আসে তখন এখানে গর্ভগৃহে কোনো কোনো কিন্তু মূর্তি ছিল না। তখন স্থানীয় এক জমিদার আহ এটাকে এখানে এটাকে মনে করেন যে শিব মন্দির, সেই শিব মন্দির হিসেবে মনে করে এখানে একটা শিবলিঙ্গ স্থাপন করেন। তখন থেকে এই শিবলিঙ্গটা এখানে আছে। তো আমরা আগেই বলেছি এগারো শতকের এই মন্দির, মতান্তর হচ্ছে আঠেরো শতকের। তো এই মন্দিরে আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই মন্দিরে সাত পাক যদি দেয় কেউ তাহলে তাহলে কিন্তু তার মনস্কামনা পূর্ণ হতে পারে। তো ইন্টারেস্টিং ব্যাপার এটাই যে সাত পাক যদি কেউ ঘুরে তাহলে মনস্কামনা পূর্ণ হয়। যাদের যাদের ভিডিওর মাধ্যমে যারা দেখছেন এখানে এসে যদি সাত পাক ঘুরেন হয়তো হলেও হতেও পারে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
মন্দিরটি নির্মাণে দক্ষিণী রীতির ছোঁয়া রয়েছে। সম্ভবত চোল সম্রাট রাজেন্দ্র চোলের বাংলা বিজয়ের প্রভাব মন্দিরটির নির্মাণে পড়েছে। চলুন এবার সংক্ষেপে জেনে নিই ইছাই ঘোষের ইতিহাস। রাঢ়ের জাতীয় মহাকাব্য ধর্মমঙ্গল অনুসারে ইছাই ঘোষ বা ঈশ্বর ঘোষ ছিলেন গড়ের সামন্ত রাজা। একাদশ শতাব্দীতে মহিপালের রাজত্বকালে পালবংশ দুর্বল হয়ে পড়লে সেই সুযোগে ইছাই ঘোষ কোনো প্রকার রাজস্ব বা খাজনা পাঠাতে অস্বীকার করেন। ইছাই ঘোষ ছিলেন দেবী চণ্ডীর উপাসক। তিনি দেবী চণ্ডীর আশীর্বাদে অজেয় হয়ে উঠেছিলেন। কোনো প্রকার খাজনা দিতে অস্বীকার করার মতো এত স্পর্ধা ইছাই পায় কোথা থেকে? তাই ইছাই ঘোষকে শায়েস্তা করতে গৌড়ের রাজা মহিপাল কর্ণসেনকে পাঠান। অজয় নদের তীরে চলে ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধে ইছাই ঘোষ কর্ণসেনকে পরাজিত ও নিহত করেন। এর পরের ঘটনাটা অনেকটা সিনেমার মতো। কর্ণসেনের ছেলে লাউসেন বড় হয়ে বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য আবার ইছাই ঘোষকে আক্রমণ করতে আসেন। যুদ্ধে এত রক্ত ঝরে যে এই রক্তনালার মধ্যে দিয়ে রক্তের স্রোত অজয় নদীতে পড়ে। অজয় নদী লাল হয়ে যায়। ইছাই ঘোষ এই যুদ্ধে লাউসেনের কাছে পরাজিত ও নিহত হন। কিন্তু তবুও লাউসেনের ক্রোধ কমেনি। বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে তিনি শুধু ইছাই ঘোষকেই হত্যা করেননি, ক্রোধে উন্মত্ত হয়ে ইছাই ঘোষের পুরো গড় ভেঙে গুড়িয়ে দেন। এই যে উঁচু জায়গাগুলো দেখছেন, এগুলো ছিল গড়ের প্রাচীর।
তাহলে বন্ধুরা, আজকের মতো এটুকুই। এর পরের পর্বে রয়েছে দেউল পার্ক।